আজকের কেকটা ভ্যানিলা চকলেট ফ্লেভার দুটোই কিন্তু একসাথে পাবেন, তবে চকলেটের ফ্লেভারটাই কিন্তু বেশি থাকবে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। একদম স্বাস্থ্যকরভাবে আজকে ঘরেই কেক তৈরি করে দেখাবো। তৈরি করার জন্য প্রথমেই একটি বোলের মধ্যে নিয়ে নেব চারটি ডিম। চারটি ডিম ভেঙে নেওয়ার পর দিয়ে দেব দুই চিমটির মতো লবণ, দিয়ে দেব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। চাইলে একটি হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর দিয়ে দেব আধা কাপ চিনি। চিনিটাকে আমি দুইবারে মেশাবো। আমি এখানে এক কাপ চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এবার আরও অর্ধেকটা পরিমাণ চিনি আমি দিয়ে দিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব আধা কাপের চেয়ে একটু কম পরিমাণ রান্নার তেল। চাইলে এখানে বাটারও দিতে পারেন। আরও কিছুক্ষণ বিট করে নেওয়ার পর দেখতে এইরকম হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে এক কাপ ময়দা দিয়েছি। ময়দাটাকে আমি চেলে নিচ্ছি যাতে কোনো রকম দলা না থাকে। দিয়ে দেব আধা কাপ কর্নফ্লাওয়ার। এক কাপ ময়দার সাথে আমি অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটাকেও আমি চেলে নিচ্ছি। এবার দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার আর দুই চিমটির মতো বেকিং সোডা। দিয়ে দেব তিন টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। অবশ্যই এখানে গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। শুকনো উপকরণগুলো এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জোরে জোরে মেশানো যাবে না, একটু আলতো হাতেই মিশিয়ে নিতে হবে। আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে একটু আলতোভাবেই মিশিয়ে নিচ্ছি। দেখতে এই রকম হয়েছে। এবার এই ব্যাটারটা থেকে আমি তিন ভাগের এক ভাগ পরিমাণ একটি বাটিতে নিয়ে নিচ্ছি। বাকি দুই ভাগের সাথে আমি কোকো পাউডার মিশিয়ে নেব। আমি এখানে তিন টেবিল চামচ কোকো পাউডার দিয়েছি। কোকো পাউডারটাকেও চেলে নিচ্ছি যেন কোনো রকম দলা না থাকে। কোকো পাউডারটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশ্রণটা দেখতে এখন এই রকম হয়েছে। এবার কেকের মোল্ডের মধ্যে একটি কাগজ বিছিয়ে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। প্রথমেই চকলেট মেশানোটা দিয়ে দেব। এবার উপর থেকে ভ্যানিলার লেয়ারটাও দিয়ে দিচ্ছি। আজকের এই কেকের মধ্যে চকলেটের পরিমাণটাই বেশি দিয়েছি, যেহেতু বাচ্চারা চকলেট কেকটা খেতেই কিন্তু বেশি পছন্দ করে। এই রকম করে একটু ভ্যানিলার লেয়ার দিয়েছি। অনেকটা মার্বেল কেকের মতোই কিন্তু তৈরি করব। উপরে আবার চকলেটের লেয়ারটাই দিয়ে দিচ্ছি। চকলেটের লেয়ারটা পুরোটা দেওয়ার পর উপরে আবার ভ্যানিলার লেয়ারটা দিয়ে দিচ্ছি। এবার একটি কাঠি দিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমি পাতিলের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে আগেই পাতিলটাকে গরম করে নিয়েছিলাম। এবার কেকের মোল্ডটা বসিয়ে চল্লিশ মিনিটের জন্য একদম চুলাটা লো করে বেক করে নিয়েছি। চল্লিশ মিনিট পর দেখতে এইরকম হয়েছে। আমি একটি টুথপিকের কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি। কাঠিটা কিন্তু একদমই পরিষ্কার এসেছে। এবার আমি কেকটাকে কেটে দেখাচ্ছি মোল্ড আউট করে। কেকটাকে কিন্তু গরম অবস্থায় কাটতে যাবেন না, আমি কেকটাকে ঠান্ডা করে নিয়ে তারপর কেটে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল মজার এই কেকটি। চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। চুলায় এত সুন্দর কেক যদি তৈরি করা যায় তাহলে আর ওভেনে কেনই বা তৈরি করতে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।